নমস্কার বন্ধুরা, আজকে একশো পঞ্চাশতম দিন এর সাইকেল যাত্রা শুরু করছি এই মন্দির থেকে। এখন সকাল ছটা পঞ্চাশ, সূর্য এখনও ওঠেনি, কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। চলুন যেতে যেতে কথা হবে। সকালে এখনও সূর্য ওঠেনি, এগিয়ে চলেছি গ্রাম্য পথ ধরে সামনের দিকে। সকাল সাতটা কুড়ি, পূর্ব দিগন্তে সূর্য উঠছে আস্তে আস্তে। সকাল আটটা কুড়ি, কেমন রাস্তায় এসে পড়লাম। গুগল কোথায় নিয়ে আসলো দেখুন, এই রাস্তা দিয়ে যাচ্ছি, দূর দূরান্তে এই রাস্তা, জানি না কতটা পথ অতিক্রম করতে হবে। সকাল দশটা কুড়ি, এই মুহূর্তে আছি Nishkalank Mahadev মন্দিরের বিচে। হাজার পুণ্যার্থী এগিয়ে চলেছে Nishkalank Mahadev মন্দির দেখতে। এই বিচ দিয়ে এই বিচ দিয়ে যাই, আমি একটু দেখে আসি কি আছে ভেতরে। মহাদেব মূর্তি বানাচ্ছে, অর্থাৎ জ্যোতির্লিঙ্গ তৈরি করছেন এখানে। কাদাময় পথ দিয়ে এগিয়ে যেতে হবে সামনের দিকে। দেখুন কেমন কাদা, এই পথ দিয়ে এগিয়ে যেতে হচ্ছে। জুতো খুলে এসেছি, কারণ এই কাদা দিয়ে এগিয়ে যেতে হবে এই সামনের দিকে। শেষ পর্যন্ত জলের পথ বেয়ে বেয়ে মানুষ এগিয়ে চলেছে দেখুন, কারণ জলের পথে একটু কাদা কম থাকে, তাই এগিয়ে চলেছে জলের পথ বেয়ে। দেখা দেখি আমি একটু জলে জলের পথ দিয়ে বেরিয়ে চললাম, কারণ এখানে সত্যি কাদা কম। জলের পথে যেহেতু ঢেউ আছে, জল চলাচল করছে, তাই এই রাস্তাটা ধরে নিলাম। এরা কাদা মধ্যে দিয়ে যাচ্ছে এখন।
আর আমি জল দিয়ে চলেছি। এই জলের পথ বেয়ে অনেকেই আসছেন, দেখতে পাচ্ছেন। সবাই যাচ্ছে গা দিয়ে, আমি যাচ্ছি জল দিয়ে। দেখুন কীভাবে এঁকে বেঁকে গেছে, ভদ্রলোক হেঁটে হেঁটে আসছে। এই পথ ধরে এগিয়ে যাচ্ছি নিষ্কলঙ্ক মহাদেব মন্দির দেখতে। দেখতে পাচ্ছেন কীভাবে হেঁটে যাচ্ছি। এই যে সবাই যাচ্ছে ওদিক দিয়ে, সবাই যাচ্ছে ওদিক দিয়ে, আর আমি যাচ্ছি জলের মধ্যে দিয়ে। দেখুন কিরকম কাদা। সবসময় জলের মধ্যে গেলে হবে না, তাহলে সমুদ্রে গিয়ে পড়বো। তাই কাদার মধ্যে এগিয়ে যাচ্ছি। এইখানে জয়েন করবো ওদের সাথে। বাচ্চাটাকে ভিক্ষায় লাগিয়ে দিয়েছে, বাবা দিয়ে ঘুরে বেড়াচ্ছে। দেখুন বাচ্চাদের দিয়ে ভিক্ষা করাচ্ছে, বাচ্চাদের দিয়ে ভিক্ষা করাচ্ছে সব। কি অবস্থা, সব বাচ্চাদের বসিয়ে দিয়েছে ভিক্ষা করার জন্য। পর্যন্ত এরকম পথ পেয়ে এগিয়ে আসছি, সব বাচ্চা ভিক্ষা করছে। দেখুন বাচ্চাদের দিয়ে ভিক্ষা করাচ্ছে কি হবে। শেষ পর্যন্ত Nishkalank Mahadev মন্দিরে পৌঁছে গেলাম। এই যে মহাদেব মন্দির। এই মুহূর্তে আছি Nishkalank Mahadev মন্দিরে। এইখানে তাই চারপাশটা আপনাদের দেখালাম, কেমন লাগলো বলবেন অবশ্যই। কীভাবে আসলাম সেটাও দেখালাম, নিশ্চয়ই আপনাদের ভালো লেগেছে। আর ফিরে চললাম মন্দির ছেড়ে। এই কাদাময় পথ, আবার যেতে হবে কাদায়। যদি এখন একটু শুকনো, মানুষ চলতে চলতে শুকনো হয়ে গেছে, আবার এই পথ ধরে এগিয়ে যেতে চললাম, আবার এগিয়ে চললাম পথ বেয়ে।
খারাপ স্মৃতি নিয়ে, একটা স্মৃতি খারাপ নিয়ে, কারণ ছোট ছোট পাঁচ বছর, ছ বছর, তিন বছরের বাচ্চাদের দিয়ে ভিক্ষা করানো হচ্ছে, বাবা মায়েরা ভিক্ষা করাচ্ছে এই কাদার মধ্যে। দেখতে পাচ্ছেন কেমন কাদা যাচ্ছি, তার মধ্যে দিয়ে বসে আছে ভিক্ষার ভিক্ষুকেরা, বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে মেয়েরা ভিক্ষা ভিক্ষা করছে। এইটা নিয়ে আমার সঙ্গে একটু তর্কও লাগলো বটে একজনের সাথে। বললাম যে আপনারা জন্ম দিচ্ছেন কিসের জন্য, আপনারা কি বাচ্চাদের জন্ম দিচ্ছেন ভিক্ষা ভিক্ষা করার জন্য? দেখুন এর বয়স কত হতে পারে, খুব জোরে সাত বছর। দেখে ভিক্ষা নিল। এইগুলো সমাজ দেখে না, এগুলো বোঝে না। দেখুন এই বাচ্চাটার বয়স তিন থেকে চার বছর, इसका उम्र तीन से चार साल हो जाएगा होगा, ठीक बोला है ना? देखिए भिक्षा दे रहा है, बिक रहा है। ऐसे होता है इंडिया में।
ऐसे सुंदर लोग।
हाँ देखिए, একজন এখানকার ভাইয়ের সাথে কথা বলে শুনলাম যে প্রতি অমাবস্যায় এখানে মেলা বসে, আর মেলা উপলক্ষে এখানের বাচ্চাদের নিয়ে আসে মায়েরা বাবারা, তাদের দিয়ে ভিক্ষা করায়। প্রতি মাসে একদিন এরা এদের দিয়ে ভিক্ষা করায়। ভাবতে অবাক লাগে। এই সামনে ভাই ভাই যাচ্ছে হেঁটে হেঁটে করে বাচ্চা নিয়ে, সে আমাকে জানালো। দেখুন ভিক্ষা চাইছে কীভাবে, কত লোক এসছে এখানে। আর পারছে না এখান থেকে হাঁটতে, এবার কাদা দিয়ে আবার জল দিয়ে যেতে হবে। আবার জলের মধ্যে নেমে পড়লাম, কারণ আর যেতে পারছি না, জলের মধ্যে দিয়ে এগিয়ে যাচ্ছি। এটাই বেস্ট পন্থা। মন্দির দেখা মন্দির দর্শন শেষ, আর এখনও হাজার হাজার মানুষ এগিয়ে যাচ্ছে সেই মন্দির দর্শন করতে। মন্দির ছেড়ে আবার এগিয়ে চললাম। একটা ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পিছন দিক দিয়ে এসে মারলো।
এটা হচ্ছে গুজরাট হাইওয়ে থার্টি সিক্স, সেই পথ ধরে এগিয়ে চলেছি। মন্দির দেখার পর মন্দির দেখার পর যে রাস্তাটা ধরলাম সেটা হচ্ছে গুজরাট হাইওয়ে থার্টি সিক্স। গুজরাটের ভাবনগর শহর। ভাবনগর থেকে বেরিয়ে যাব এখন। সূর্য অস্তমিত গোধূলি বেলায় আস্তানার খোঁজে এখনো চলছে। আশা করি আর কিছু সময়ের মধ্যে পেয়ে যাব। সন্ধ্যা ঘনিয়ে এসছে, শেষ পর্যন্ত এই মন্দিরে আশ্রয় পেলাম, রাতের আশ্রয়, রাধাকৃষ্ণ মন্দির। এর দিকটা এরকম, ওইদিকে সাইকেল রেখেছি। এই এই মন্দিরে এই থাকবো রাত্রেবেলা, রাধাকৃষ্ণ মন্দির এটা। একশো পঞ্চাশতম দিনের যাত্রা আজকে এখানেই শেষ হলো, আবার আগামীকাল। নমস্কার, সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন এবং আশা করি একশো পঞ্চাশতম দিনের যাত্রাটা দেখবেন আশা এবং ভালো লাগবে, এটাই আশা করছি। ভাবনগর থেকে বেরিয়ে যাব এখন।
গুজরাটের ভাবনগরে গুজরাটের ভাবনগরে রয়েছে সাইকেল লেন। এই বাঁদিকে রাস্তাটা রয়েছে, এটা সাইকেল লেন। গুজরাটের ভাবনগরে রয়েছে সাইকেল লেন। দেখুন, এই বাঁদিকে রাস্তাটা হচ্ছে সাইকেল লেন। এই যে এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে সামনে আসছে, এইটা হচ্ছে সাইকেল লেন। গুজরাটের ভাবনগরে সাইকেল লেন রয়েছে। এই সম্পূর্ণটাই বাঁদিকেরটা সাইকেল লেন। এই অঞ্চলটির নাম ভাবনগর ইন্ডাস্ট্রিয়াল জুয়েলস গোলচাক্কি। ভাবনগর ছাড়ার পর জাতীয় সড়ক পথ সাতশো একান্ন নম্বর ধরে এগিয়ে চলেছি। এটা রেলওয়ে ওভারব্রিজ, তার উপর দিয়ে যাচ্ছি। এগিয়ে চলেছি মাঠিয়ার দিকে। মাঠিয়া এখান থেকে এই ব্রিজ থেকে তিন কিলোমিটার, আর আহমেদাবাদ একশো ষাট কিলোমিটার, একশো ষাট কিলোমিটার। সাতশো একান্ন নম্বর জাতীয় সড়ক পথ ধরে এগিয়ে চলেছি মাঠিয়ার দিকে। মাঠিয়া এখান থেকে দুই কিলোমিটার, আর আহমেদাবাদ সাতশো উনষাট একশো উনষাট কিলোমিটার। এদিকে দেখতে পাচ্ছেন যে নদীগুলো, ছোট ছোট জলাশয়। বিকেল তিনটে আটত্রিশ। এগিয়ে চলেছি মাঠিয়ার দিকে। এখান থেকে মাঠিয়া আর দুই কিলোমিটার, আর আহমেদাবাদ একশো উনষাট কিলোমিটার। আর এদিকে যে জলাশয়গুলো দেখতে পাচ্ছেন, এই জলাশয়গুলোতে লবণ তৈরি হয়। যে রুট দিয়ে এগিয়ে চলেছি সেটা হচ্ছে সাতশো একান্ন নম্বর ন্যাশনাল হাইওয়ে। এই রুটটাই শেষে সাত নম্বর জাতীয় সড়ক পথের সাথে যুক্ত হয়েছে। পৌঁছে গেলাম সনেসে। রাস্তার ডান দিকে অপূর্ব সুন্দর একটা মন্দির দেখতে পেলাম। এখন বিকেল চারটে বাইশ।
পশ্চিমে সূর্য অস্ত যাবে যাবে করছে, কিন্তু আমাদের সাইকেল এখনো চলছে। জানি না কোথায় গিয়ে দাঁড়াবো আজকে। সিনটা দেখুন কত সুন্দর। যাই হোক, মন্দির দর্শন শেষ হলো এই কাদাময় রাস্তা দিয়ে যেতে যেতে। আপাতত এখান থেকে বাই বাই করে আবার সাইকেল নিয়ে এগিয়ে যাব।